নমস্কার ভক্তরা, শুধু নিরামিষ খেলেই কিন্তু কৃষ্ণকে পাওয়া যায় না, তাহলে তো গরু ছাগলেরা কৃষ্ণকে পেয়ে যেত। শুধু তীর্থে স্নান করলেই কিন্তু কৃষ্ণকে পাওয়া যায় না, তাহলে জলজ প্রাণীরা কৃষ্ণকে পেয়ে যেত। শুধু ফলমূল খেলেই কৃষ্ণকে পাওয়া যায় না, তাহলে বানরেরা কৃষ্ণকে পেয়ে যেত। শুধু নারী সঙ্গ ত্যাগ করলেই কৃষ্ণকে পাওয়া যায় না, তাহলে হিজড়া কিন্তু কৃষ্ণকে পেয়ে যেত। শুধু দুধ খেলেই কৃষ্ণকে পাওয়া যায় না, তাহলে বাছুরেরা কৃষ্ণকে পেয়ে যেত। শুধু উপবাস থাকলেই কৃষ্ণকে পাওয়া যায় না, সেটা হলে গরিবেরা যারা না খেয়ে থাকে তাহলে তারা কৃষ্ণকে পেয়ে যেত। তাহলে প্রশ্ন একটাই, কৃষ্ণকে কিভাবে পাব? কৃষ্ণকে পেতে হলে আপনাকে অহিংস হতে হবে, কাউকে হিংসা করলে হবে না, অন্যায় কাজ থেকে দূরে থাকতে হবে, কারোর ক্ষতি হোক এমন কিছু কাজ করা একদমই যাবে না। ভগবানের প্রিয় ভক্ত হতে হবে। আপনার ঘরে মা বাবার সেবা না করে যদি আপনি লাখ লাখ টাকা খরচ করে পুজো করেন, তাহলে আপনি কি করে কৃষ্ণকে পেয়ে যাবেন? ভক্তি বিনা কৃষ্ণে কভু নহে প্রেমোদয়, প্রেম বিনা কৃষ্ণ প্রাপ্তি অন্য হইতে নয়। অর্থাৎ ওপরের নিয়মগুলো সব পালন করলে কিন্তু ভিতরের ভক্তি নেই, তাহলে কৃষ্ণ প্রেম উদয় হবে না। মনে ভক্তি নিয়ে আসুন, দেখবেন কৃষ্ণ প্রেম উদয় হবে। জয় রাধে রাধে। কমেন্টে অবশ্যই লিখবেন। বলুন সকলে Hare Krishna Hare Krishna কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে Ram হরে Ram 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 হরে হরে।